বিসমিল্লাহির রহমানির রহিম। Steel and Pipe Fabrication Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শাকিল। বন্ধুরা, আজকে আমরা দেখার চেষ্টা করব যে কীভাবে একটা কনফাইন্স প্লেসে কী প্রসিজার ফলো করে লোকজন কাজ করে এবং কিভাবে কাজগুলোকে সম্পূর্ণ করে। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই প্র্যাকটিক্যালে যে লোকজন কিভাবে কনফাইন্স প্লেসের ভিতরে একটা টাঙ্কির ভিতরে কাজ কিভাবে করে এবং কিভাবে সেটার প্রসিজার ফলো করে। চলুন আমরা প্র্যাকটিক্যালে দেখে নিই। এই যে দেখুন বন্ধুরা, এটা একটা কনফাইন্স প্লেস। এখানে কিভাবে লোকজন কনফাইন্স প্লেসে কাজ করে এখানে প্র্যাকটিক্যালে দেখানো হইতেছে। দেখেন একটা টাঙ্কি আছে, টাঙ্কির ভিতরে এক সাইড থেকে ব্লোয়ার দিয়ে বাতাস দেওয়া হইতেছে, আরেক সাইডে অ্যাক্সেস, লোকজন বাইর হবে আর ঢুকবে। একটা যে কোনো টাঙ্কির মধ্যে দুইটা অ্যাক্সেস থাকার দরকার কনফাইন্স প্লেসে, যাতে এক সাইড থেকে বাতাস দেয়, এয়ার যাতে ভিতরে যায়, নাহলে ভিতরে যে কোনো ধরনের গ্যাস জমতে পারে। এজন্য নিরাপত্তার জন্য, সেফটির জন্য কনফাইন্স প্লেসে কাজ করা রুলস রেগুলেশন হিসাবে প্রথমে ভিতরে বাতাস দিয়ে ভিতরে গ্যাস বের করা হয়, তারপরে লোকজন এন্ট্রি পারমিট নিয়ে ভিতরে গ্যাস চেক করার পর যখন গ্যাস ফ্রি থাকে তখন এন্ট্রি পারমিট নিয়ে লোকজন এটা ভিতরে গিয়ে কাজ করতে পারে। দেখুন এখানে ব্লোয়ার লাগানো হয়েছে, ব্লোয়ার দিয়ে যে টাঙ্কির ভিতরে এইভাবে ট্যাঙ্কের ভিতরে ব্লোয়ার দিয়ে বাতাস দেওয়া হচ্ছে যাতে কোনো রকম ভিতরে গ্যাস, বিষাক্ত গ্যাস না থাকে। আবার দেখেন এইখানে আরেকটা মেনহোল, এখানে দুইটা মেনহোল, এই আরেকটা মেনহোল, এখানে সিঁড়ি লাগানো আছে। এখান থেকে লোকজন নিচে নামবে এবং উপরে উঠবে। এভাবে করে ভিতরে প্রবেশ করে তারা কাজ। এই যে দেখেন কনফাইন্স প্লেসে ভার্টিক্যাল লেডার দিয়ে এভাবে লোকজন নিচে নামে। নামার পরে যে দেখেন কনফাইন্স প্লেসে আমার দুই ভাই কাজ করতেছে। এখানে একজন ফিটার ভাই আছে, একজন ওয়েল্ডার ভাই আছে। পাইপলাইনের কাজ হইতেছে এখানে, ভার্টিক্যাল পাইপলাইন পাইপ ফিটিং করতেছে। কীভাবে তারা পিপিই ব্যবহার করে, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট ব্যবহার করে তারা কাজ করতেছে। টাঙ্কির ভিতরে কনফাইন্স প্লেসে কাজ করা নিয়ম এভাবে ব্লোয়ার থেকে দেখেন বাতাস নিচে নামছে।
খারান খারান।
হ্যাঁ, দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাসেল ভাই, আপনারা একটু প্রশ্ন করি যে এখানে আপনি তো ফিটিংয়ের কাজ করতেছেন, আপনি তো ফিটার না, তো এইখানে যে কনফাইন্স প্লেসের নিচে যে আপনারা কাজ করতেছেন, এখানে কাজ করার ব্যতিক্রম কোনো নিয়ম নীতি আছে কিনা একটু যদি বলতেন।
জি বলেন। জি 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 জি। ব্যতিক্রম নিয়ম বলতে এখানে আমরা কাজ করার আগে সকালে আইসা সেফটি দিয়ে প্রথমে গ্যাস করাই নি, চেক করাই নি গ্যাস আছে কিনা, ওইটা চেক করার পরে সেফটি আমাদের এই যে একটা পেপার দিছে, এই পেপারের মধ্যে সেফটি সাইন করে দেয় যে হ্যাঁ দেখেন গ্যাস ফ্রি আছে, আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
তারপরে আমাদেরকে বলে একটা ব্লু অ্যারেঞ্জ করেন, অ্যারেঞ্জ করে এই কনফারেন্স স্পেসের দুইটা হোল থাকে, একটা হোল দিয়ে আপনার অ্যাক্সেসটা উঠা নামার জন্য অ্যাক্সেস থাকবে, আর একটা দিয়ে আপনার বাতাসের লাইন বা কেবল টেবল যা আছে ওইগুলো ওই ওই আরেকটা মুখ দিয়ে নামাইবেন আর কি, ওই ওই পেজ দিয়া, যাতে আপনাদের উঠা যাওয়ার কোনো সমস্যা নাই আর বাতাস আসারও ওইটা দিয়ে কোনো সমস্যা নাই, এরকম আর কি।
আচ্ছা, তা ঠিক আছে, তাহলে আমরা অনেক কিছু জানতে পারলাম আপনার মাধ্যমে।
তা
এইভাবে যদি কাজ করে তাহলে আমরা সেফ মতো কাজ করতে পারবো, তাই তো?
জি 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 জি।
আর যদি দুইটা অ্যাক্সেসে যদি এঙ্গেজ হয়ে যায় তাহলে হঠাৎ করে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে লোকজন উপরে উঠা নামা করতে সমস্যা, যার কারণে দুইটা অ্যাক্সেস থাকা লাগবে, আমরা শিখলাম।
ওটা ওঠা নামা ঝামেলা হবে।
আর একটা অ্যাক্সেস থেকে আমাদের বাতাস সবসময় দিতে থাকবে, আর একটা অ্যাক্সেস ফ্রি থাকবে লোকজন উপরে উঠা নামা করার জন্য।
জি জি জি। আর সাথে বডি হার্নেস রাখতে হইব দুইটা, ওই যে বডি হার্নেস আছে, আমরা বডি হার্নেস রাখছি আমাদের সমস্যার জন্য, যদি এক্সাম্পল যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাতে আমাদের এই বডি হার্নেস দিয়ে উপর থেকে মানুষ হেল্প করে উঠাইতে পারে, তার জন্য বডি হার্নেসের ব্যবস্থা করে রাখছি।
ঠিক আছে ভাই? জি জি আচ্ছা, এই যে বডি জি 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 জি, খুব ভালো একটা কথা বলছেন। আল্লাহ না করুক যদি এখানে কেউ কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে উপরে উঠানোর জন্য বডি হার্নেস পইরা উপর থেকে আপনার মেশিন দিয়ে, ক্রেন দিয়ে বা কোনো কিছু দিয়ে যাতে লোকজন সহজভাবে তুলতে পারে সেজন্য বডি হার্নেস এখানে আপনারা অ্যাভেলেবল রাখছেন, তাই তো?
জি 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 জি।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।